বুবলাইকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, তাই কষ্টে কান্নায় ভেঙে পড়ে কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে নতুনের সাথে অনেক খারাপ ব্যবহার করে বুবলাই, আর তখন সেটা কিছুতেই সহ্য করতে পারে না নতুন। আর তারপর দেখা যাবে নতুন বলতে থাকে, আমি কি করতে পারি, দাঁড়াও। এই বলে দেখা যাবে ঠাসিয়ে কটা চড় মারলে বর্ষা খুব রেগে যায় আর বলতে থাকে, আমার স্বামীর গায়ে হাত দেওয়ার সাহস কি করে হয় আপনার? আর তখন বলে, সাহস এবার যদি তোমাকে দেই, তোমাকে দিলেই বুঝতে পারবে। আর আমি নারীর জাতকে খুব সম্মান করি, তাই আশা করো না বলে তোমাকে আমি ছেড়ে দিব, বুঝতে পেরেছো? যদি তুমি সীমা অতিক্রম করো তাহলে কিন্তু আমি বাধ্য হব তোমার গায়ে হাত তুলতে। তখন এ কথা শুনে সবাই চমকে যায়। আর তারপর দেখা যাবে বর্ষা বলে, খবরদার নতুন কাকু, আপনি আমাকে এই সমস্ত বলে অপমান করতে পারেন না, তাহলে আপনাকে আমি ছেড়ে কথা বলবো না। মিঠিল তখন বলে যে কি করবে তুমি? তুমি যেই বাড়িটাতে দাঁড়িয়ে আছো সেই বাড়িটা তো নতুন কাকুরই, তাই না? আর তখন এদিকে বলে যে দেখ বুবলাই, তোকে না আমরা খুব আপন মনে করেছি, কিন্তু তুই সব সময় সব সময় তোর মায়ের সাথে এরকম ব্যবহার করিস, তুই কোনোদিনও আমাদের মতে আসতে চাস না। সহজ কথাটা তুই সহজভাবে কেন বুঝতে পারিস না কেন? আর তারপর সেখানে সেই মুহূর্তেই চলে আসে ডল, আর ডল এসে বলতে থাকে, এ কি, এখানে কি হচ্ছে? এত দূর ঝামেলা কিসের জন্য হচ্ছে? আচ্ছা কমলিনীদি, তুমি কি আবার ঝামেলা শুরু করে দিয়েছে? ঝামেলাটা কি তোমার না করলে চলে না? বর্ষা তখন বলে, ঝামেলা দিয়েই তো ওনার দিন শুরু হয়, তাই না? আর তখন দেখা যাবে কমলিনী বলে, মুখ সামলে কথা বলো। আর তারপর মিঠিল বলে যে কাকিমা, তোমাকে এবার একটা সিদ্ধান্ত নিতেই হবে, কারণ এভাবে তো আর দিন চলতে পারে না। তুমি দিনের পর দিন এভাবে আর অত্যাচার কত সহ্য করবে? বুবলাই এদিকে অনেক কথাই বলতে থাকে, কমলিনীকে খারাপ খারাপ কথা বললে যে তোমাদের দুজনের সুবিধা হবে বলেই তোমরা এই অবস্থা করছো, তাই তো? আর তখনই রেগে গিয়ে ঠাসিয়ে চড় মারতে যায় কমলিনী, আর খুব কষ্ট পেতে থাকে। খুব কষ্ট পেলে সেটা বুঝতে পারে কুর্চি, কুর্চি সহ সবাই। তখন কুর্চি সবাই গিয়ে তখন কমলিনীকে সান্ত্বনা দেয় যে তুমি যেটা করেছো একদম ঠিক কাজ করেছো, কেন কষ্ট পাবে? তুমি তো ভুল কিছু করনি, যা অন্যায় করেছে ওরা করেছে, তুমি তো কিছু করনি। তুমি তো অনেকবার ওদেরকে সুযোগ দিয়েছো, কিন্তু ওরা তো কোনো সুযোগই মানেনি, তাই না? তোমাকে সব সময় অপমান করে গিয়েছে, নতুনটা নতুনটাকে অপমান করে গিয়েছে, কি অপরাধ ছিল? আর তখন এদিকে ডল নতুনকে বলতে থাকে যে আর কত তুমি অপমান সহ্য করবে নতুনদা? চন্দন এদিকে বলে, তোর সাথে না ডলের বিয়ে, তাহলে একটু ওকে নিয়েই ব্যস্ত থাক না, তুই কেন এই পরিবারে এসে নাক গলাচ্ছিস? আর তখন বলে, গলাতে তো হবেই, কারণ বাড়িটা যেহেতু আমার, তো এই বাড়িটা আমার, তাহলে নাক তো গলাতেই হবে, তাই না? এভাবে তো ছেড়ে দিলে চলবে না। এই বাড়ির মধ্যে যা খুশি তাই করে যাবি তা তো আমি মেনে নিব না। এখন থেকে আমার নিয়মেই বাড়িটা চলবে, আমি যা যা বলবো তাই তাই হবে।
তা যার খুশি এ বাড়িতে থাকবে আর যার না খুশি সে বাড়ি থেকে চলে যেতে পারে, তাতে আমার কোনো আপত্তি। এদিকে দেখা যায় নতুন নতুনের কথা শুনে রেগে যায় এদিকে চন্দন। চন্দন তখন বলতে থাকে যে তুই এমনটা করতে পারিস না, তুই কেন এমনটা করছিস? তোর বৌঠানকেও ভালোবাসিস বলে? এতদিন কারো কোনো কথাতেই আমি কান দেইনি, কিন্তু এখন তো দেখছি সবাই যা যা বলেছে সমস্তটাই সত্যি। তার মানে তুই না থাকা সত্ত্বে আমার স্ত্রীর সাথে তুই নষ্টি করে বেরিয়েছিস। আর তখন এই কথা শুনে রেগে যায় নতুন। নতুন তখন বলে, মুখ সামলে কথা বল, এবার কিন্তু আবার তোর গায়ে আমার হাত তুলতে এক মিনিটও লাগবে না, এক সেকেন্ডও লাগবে না। আমি কিন্তু অনেক সহ্য করেছি, আর সহ্য করব না। আমাকে যা বলার বলেছিস, এরপর বৌঠানকেও অনেক কথা বলেছিস, আর কত সহ্য করব বলতো? আর সহ্য করব না। ধৈর্যের বাঁধটা এবার ভেঙে যাচ্ছে। তখন বুবলাই বলে যে ভেঙে তো যাবেই, উচিত কথা বললেই তো তোমাদের সমস্যা, গায়ে ফোসকা পড়ে। তখন বলে, বুবলাই কি চাস তোর গায়ে আমি আবার হাত তুলি? নিশ্চয় চাস না, তাহলে চুপ করে থাকবি। তখন বুবলাই চুপ করে থাকলেও এরপর এদিকে ঠাম্মি বলে, বাপু অনেক কথা শুনেছি, অনেকক্ষণ ধরে অনেক কথা বলছো বাপু, এবার এবার আসো তো দেখি, আসো। আর তখন বলে, মাসিমা আপনি কি বলছেন? আমি কিন্তু এবার বলতে বাধ্য হচ্ছি, এ কথাটা আমি বলতাম না কোনোদিনও, কিন্তু আপনার কথাতেই এখন বলতে বাধ্য হচ্ছি। এই বাড়িটা কিন্তু আমার, আমি যদি এখন বের হতে বলি তাহলে আপনাদের আপনাদেরকে বলতে পারি। তো এই কথাটা আমি বলার জন্য সরি, আপনাকে ভেবেছিলাম না যে কখন এই কথাটা আমাকে বলতে হবে, এখন বাধ্য হয়ে বলতে হবে। আপনার কেন এমনটা করছেন, কেন বুঝতে চাইছেন না বলেন? বুবলাই তুই এক্ষুনি বর্ষাকে নিয়ে বাড়ি থেকে চলে যাবি। বর্ষা তখন বলে, নতুন কাকু কি বলছো তুমি, আমরা কোথায় যাব, কোথায় গিয়ে উঠবো? তখন বলে, কেন তোমার বাপের বাড়িতে তো কিছু হলেই ছুটে চলে আসে এখানে কথা শোনাতে, তাহলে তোমার বাপের বাড়িতে যাবে, সেখানে তোমাদের ঠাঁই হবে না? তোমার বাপের বাড়ির লোক যদি তোমাকে এতটুকু হেল্প করতে না পারে তাহলে কিছু হলেই তো বাপের বাড়ির লোকজনকে খবর দাও, তার দাম কি রইলো? আর তখন বলে, দেখুন এত কথা শোনাবেন না আপনি, আপনার কাছ থেকে আমি এত কথা শুনতে চাই না। কমলিনী তখন বলে, তাহলে কার কাছ থেকে শুনতে চাও? আমার কাছ থেকে? কেন এখন তোমার বাপের বাড়ি নিয়ে কথা হচ্ছে বলে এখন গায়ে লেগেছে? কেন এতটুকু করতে পারবে না তোমার বাপের বাড়ির লোক? যাও না, যাও, অনেক তো কথা শুনিয়েছো আমাকে এতদিন, কিন্তু এখন থেকে আমি আর সহ্য করব না, এখন থেকে আমি প্রতিবাদ করব। কিছু বলি না বলে তোমরা আরও আমাকে একদম নিচে নামিয়ে দিচ্ছ। আর কত ছোট করবে আমাকে বলো? আর কত ছোট করলে তোমাদের মন শান্তি হবে, তোমাদের ভালো লাগবে? এবার থেকে না তোমাদের কারো কথাই আমি শুনবো না। নতুন তখন বলে, একদম ঠিক কথা বলেছ বৌঠান, আর কাউকে তুমি ভয় পাবে না, অনেক ভয় পেয়ে রয়েছো তুমি, আর কত কাল এভাবে থাকবে? এবার বলছি কি তুমি একটু স্মার্টভাবে চলার চেষ্টা করো, সবার কথা না ভেবে এবার থেকে নিজের কথাটা ভাবো, বুঝতে পেরেছো? বুবলাই তুই আজকের মধ্যে এই বাড়ি থেকে চলে যাবি, তোর বউকে নিয়ে তুই কোথায় যাবি না যাবি আমি সেটা জানি না। এতদিন পরে আমি অনেক বুঝিয়েছি, কমলিনী বুঝিয়েছি যেন বাড়ির কেউ কোথাও না যায়, কিন্তু এখন থেকে আমি বলছি তুই যা, বাড়ি থেকে বেরিয়ে যা। তারপর দেখা যাবে বর্ষা বুবলাই বাড়ি থেকে বের হওয়ার জন্য বাধ্য হয়ে যায়, আর তখন কিছুই তাদের হাতে থাকে না। আর তারপরে দেখা যাবে এদিকে কমলিনী বুবলাইয়ের অনেক কটু কথা শুনে খুব রেগে যায়, রেগে গিয়ে তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর তারপর এদিকে তখন চন্দ্র বলে যে বুবলাই তুই কোথাও যাবি না, কোথাও না। আর তখন নতুন বলে তুই কোন সাহসে কথা বলছিস, আমার বাড়ি আমি কাকে বের করব না করব সেটা কি তোর কাছ থেকে জিজ্ঞেস করে নিব, তুইও বাড়ি থেকে বেরিয়ে যা, তো নোংরামি করেছিস। আর তখন বলে তুই কি করেছিস, তুই দিনের পর দিন আমার স্ত্রীর সাথে, এখনও যে কিনা আইনতভাবে আমার স্ত্রী, তার সাথে তুই নোংরামি করে গিয়েছিস, এখন এই সমস্ত কথা বলছিস। আর তখন বলে আমি কি করেছি না করেছি, তোর মা বোন বাড়ির সবাই তো ছিল তাই না, সবাই তো দেখেছে, সবাইকে কিভাবে আগলে রেখেছিস সেই প্রতিদান এখন দিচ্ছিস। তুই এতটা বছর অন্য একটা মেয়ের সাথে সংসার করেছিস, সেখানে তোদের একটা মেয়েও হয়েছে, এত বছর পর এসে বলছিস যে তুই হোমে ছিলি, মিথ্যে কথার জায়গা পাস না তাই না? যে হোমে ছিলি না সেটা সবার কাছেই পরিষ্কার হয়ে গিয়েছে, এবার তো তুই ধরা পড়ে গিয়েছিস, আর কি করবি বল? এবার তো তোকে টানতে টানতে জেলে নিয়ে যাবে, তোকে জেলে যেতে হবে। এই বয়সে এসে তুই জেলে যাবি সেটা কি তোকে মানায়? তার আগেই কি সবটা বলে দিলে হয় না? এদিকে দেখা যাবে তখনই সেই মেয়েটি আসে হালিয়া, আর তখন সে এসে বলে বাপি সত্যি কথা বলে দাও না, আর কত মিথ্যে কথা বলবো, এই বয়সে তুমি জেলে যাবে সেটা আমি সহ্য করতে পারবো না, আমি তোমাকে হারাতে পারবো না বাপি, হারাতে পারবো না। অন্যভাবে তুমি রোজগার করে নয় টাকা জোগাড় করে ঋণ পরিশোধ করবে, তারপরও তোমাকে হারাতে পারবো না, তাই বলছি সত্যিটা বলে দাও। আর তখন এদিকে সোহিনী ভয় পেয়ে যায়। সোহিনী বলে যে সোহালিয়া কি বলছো তুমি? আর তখন সেখানে কমলিনী যায়, গিয়ে বলে যে কি বলবে, মেয়েটা তো খুব মিষ্টি আর মেয়েটা খুব সৎ, আপনারা যদিও নোংরামি করে থাকেন মেয়েটা কিন্তু খুব ভালো, বুঝতে পেরেছেন? তাই মেয়েটা সৎ, সৎ বলেই সবটা সত্যি বলে দিয়েছে। তারপর চন্দ্র সেখানে যায়, গিয়ে তখন বলে কমলিনী মাথাটা ঠান্ডা করো, তুমি কেন বুঝতে পারছো না, আমি সত্যি বলছি তো, ওদের বাড়ির আশ্রিতা ছিলাম আমি, তাছাড়া অন্য কিছু নয়। আরও অনেক কথাই বলতে থাকে। তারপর দেখা যায় সোহিনীকে অনেক প্রশ্ন করলে সোহিনী কোনো কিছুর প্রশ্নের উত্তরই দিতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। কে তখন বুবলাই আর বর্ষা ব্যাগপত্র নিয়ে গুছিয়ে নিচে চলে আসে আর বেরিয়ে যাবে, সেই মুহূর্তে যেন কমলিনীর বুকটা ফেটে যাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। আর তখন সেটা বুঝতে পারছি এদিকে এটি আর সবাই মিলে তখন কমলিনীকে শান্ত দেয়। তো বন্ধুরা, এবার যদি বুবলাইকে সত্যিকারই বাড়ি থেকে বেরিয়ে যেতে হয় আর বেরিয়ে যায় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ।